Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি আজ আপনাদেরকে দেখাবো কারারকান্দি গ্রাম, কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার উত্তর পূর্ব সাইডের পৌরসভার শেষ গ্রাম এই কারারকান্দি গ্রামটি। আর কারারকান্দি গ্রামটি পৌরসভার এক নং ওয়ার্ডে অবস্থিত। সুজলা সফলা শস্য শ্যামলা সবুজে শ্যামলে ঘেরা এই সুন্দর এই কারারকান্দি গ্রামটি আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সাথে থাকবেন আর সম্পূর্ণ গ্রামটি দেখবেন। আর আমি সাথে আছি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল্লাল ফারুক। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন দেখা যাক কারারকান্দি গ্রামের গ্রামীণ পথ ধরে প্রাকৃতিক সৌন্দর্যময় এই গ্রামটি, নৈসর্গিক গ্রাম বাংলার চিত্র আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আর সাথে থাকবেন। সামনে দেখতে পারতেছেন আখের ক্ষেত, আর এখানে আছে একটি বিদ্যালয়, শামসুল হক মডেল স্কুল। আসসালামু আলাইকুম। এখানে কবরস্থান নাকি এটা?
এটা অবস্থা হয়, এটা অবস্থা পারে।
ও আচ্ছা, এটা কারারকান্দি দক্ষিণ পাড়া পড়ছে এটা?
হ্যাঁ, দক্ষিণ পাড়া।
ও ওই সাইডের এটা কি, ওটা কারাকান্দি ওই?
হ্যাঁ, এটা কারাকান্দি। ওই যে এবারের মা ইয়া ঘর আছে একটা, এই পর্যন্ত কারাকান্দি।
হ্যাঁ হ্যাঁ, রঙ্গিলা একটা ঘর দেখা যায় যে,
এটা বাবা, এটা কারাকান্দি।
এটা ভবানীপুর।
হ্যাঁ, এই সাইডটা বলবেন,
আচ্ছা, আর কারাকান্দির কি ওই সাইডটা দিয়ে কি আবার ওই দিক দিয়ে গ্রামের ভিতরে রাস্তা আছে?
না না, এই পাশে, এই পাশে মোড়ের এই পাশে।
এই পাশে এটা
আচ্ছা, না এন্দা তো গেলাম রাস্তা, মেন রাস্তায় যাওয়ার পরে ওই দিক দিয়ে কি আর একটা রাস্তা আছে নাকি ঢুকারের ভিতরে?
কই যাইবেন কই?
হ্যাঁ, ওই দিক দিয়ে হচ্ছে এটা।
ও ও খেরা ভাড়াটার এন্দা এইটা আবার এই মেন রোডের ঢুকছে এন্দা।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই জায়গাটিতে অনেকগুলা বাঁশের ঝাড় আছে। এই জায়গাটি অনেক নিরিবিলি এবং ছায়াময়, সবুজ শ্যামল। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জায়গাটি। আপনারা যারা গ্রাম ভালোবাসেন, গ্রাম থেকে দূরে আছেন, শহরে অথবা দূর প্রবাসে, গ্রামকে অনেক মিস করেন। মূলত আপনাদের উদ্দেশ্যে আমার এই গ্রামীণ দৃশ্য, গ্রামের পথের এবং গ্রামের জীবনযাপন তুলে ধরি এবং ভিডিও ধারণ করে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে থাকি। আপনারা আপনারা যারা গ্রামের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমার এই homna gramin poth চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় গ্রামের সব দৃশ্য আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন।
কারারকান্দি গ্রামের মধ্যে কারারকান্দি দক্ষিণ পাড়ার যে দৃশ্যগুলি আছে অসম্ভব সুন্দর। ভাই, কারারকান্দিটা কোন ইউনিয়ন পড়ছে? পৌরসভায়। কত নং ওয়ার্ড এটা? এক নং ওয়ার্ড। আচ্ছা, আর এটা যে জায়গায় আছে এটা হলো দক্ষিণ পাড়া। আপনাদেরকে এতক্ষণ দেখালাম কারারকান্দি দক্ষিণ পাড়া, এখন দেখাবো আপনাদেরকে কারারকান্দি উত্তরপাড়া। এই কারারকান্দি উত্তরপাড়া, এটা কি কারারকান্দি চকের বাড়ি কয় এটা? আচ্ছা, এদিকে গেছে কোন জায়গায় রাস্তাটা এটা?
গাছ গাছ
হুম, ঘাট পর্যন্ত। কারারকান্দি এটা কি উত্তরপাড়ায় তোর? এটা
উত্তরে না।
উত্তরপাড়ার সামনে। আচ্ছা, আইসি গ্রামে কারারকান্দি কি এই পর্যন্ত ওই? আর গম্বুজ মসজিদটা কি কারাকান্দি পড়ছে না কারাকান্দি? এটা কাছারকান্দির না এটা? ও মানে গম্বুজ মসজিদের থেকে হলো কাছারকান্দি। আচ্ছা,
এই গম্বুজ মসজিদটি কারারকান্দি গ্রামের জন্য একটি ঐতিহ্য এবং পুরাতন ভূতাত্ত্বিক একটি নিদর্শন এই মসজিদ।
এবং এই কারারকান্দি গ্রামের জন্য খুবই নাম করা এই মসজিদটি কিন্তু অনেকেই দেখার জন্য চলে আসে এই কারারকান্দি গ্রামে। আর এখানে আছে সবচেয়ে বড় কারারকান্দি গ্রামের এই মাদ্রাসা। এখানেই অনেকেই অধ্যয়ন করেছেন হয়তো আপনারা এই গ্রামের যারা আছেন। তো আজ আপনাদেরকে সম্পূর্ণ কারারকান্দি গ্রামটি ঘুরে ঘুরে দেখালাম। আপনাদের কেমন লাগলো আজকের এই গ্রামের দৃশ্য আর এই কারারকান্দি গ্রাম, তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
ওই এই ব্রিজের পরেও কি কারারকান্দি নাকি?
না, ব্রিজের পরে মধ্যখান্দি।
ব্রিজের পরে মধ্যকান্দি। ওখানে যে একটা মাদ্রাসা দেখা যায় ওইটা মধ্যকান্দি পড়ছে।
হ্যাঁ, এটা মধ্যখান্দি।
ব্রিজ পর্যন্ত শেষ কারারকান্দি।
আপনারা যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করেননি, ফলো করে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।